স্বাগতম আমার রাশিবেল চ্যানেলে। আপনি শুনছেন রাশিবেল মানস কণ্ঠে। পরের ছয় রাশি। তুলা, সম্পর্কের ভারসাম্য রক্ষা করতে হবে। আজ সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক, গভীর চিন্তা ও অন্তর্দৃষ্টি আজ আপনার শক্তি। আটকে থাকা কাজ এগোবে। গোপন কথা শেয়ার না করাই ভালো। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। ধনু, ভ্রমণ বা নতুন পরিকল্পনার যোগ। আশাবাদী মন আপনাকে এগিয়ে নেবে। খরচে লাগাম দিন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর, দায়িত্ব ও পরিশ্রম দুটোই বাড়বে। ধৈর্য রাখলে বড় সাফল্যের পথে এগোবেন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা চার। কুম্ভ, নতুন ভাবনা ও সৃজনশীলতা প্রকাশ পাবে। বন্ধু বা নেটওয়ার্ক থেকে লাভ হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মীন, আজ আত্মবিশ্বাস বাড়বে। আধ্যাত্মিক চিন্তা বা সৃষ্টিশীল কাজে মন যাবে। বিশ্রাম দরকার। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা সাত। এই ছিল বারো রাশির রাশিফল মানসকণ্ঠে। আর অবশ্যই যদি আপনাদের রাশিফল অনুষ্ঠানটি ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।